আসসালামু আলাইকুম। আমরা মার্কেট আলোচনা দেখেছি, মার্কেটের আপডেট ভিডিওতে আমরা দেখতে পেলাম মার্কেটে একটি চমৎকার পরিবর্তন আমরা আজকে উপভোগ করেছি। সেটি হলো আমাদের লেনদেন টার্নওভার আমাদের আজকে 169 কোটি বৃদ্ধি পেয়েছে। এটি একদিনে এত বৃদ্ধি পাওয়াটাই সন্দেহভাজন, আচমকা বৃদ্ধি, নিয়মতান্ত্রিক বৃদ্ধি পাওয়াটাই পসিবিলিটি। হঠাৎ করে বেড়ে যাওয়া, পরের দিনের কারেকশন হওয়ার একটি পূর্ব সিগন্যাল আমরা জেনে থাকি। তো ভলিউম ম্যাট্রিক্সের থিওরি অনুযায়ী আমরা বলতে পারি এটি একটি পজিটিভ। তারপরও আমরা যেটি আমরা বাস্তবে দেখে আসতেছি সেই দৃষ্টিকোণ থেকে ছোটোখাটো পরিবর্তন হতে পারে। তবে মার্কেটের এই প্রবৃদ্ধি যদি ধরে রাখে তাহলে মার্কেট সামনে আবারও পজিটিভ হতে পারে। তো আমরা এই বৃদ্ধিটার যে মূলে যে বিষয়টি সেটি আমরা দেখেছিলাম Bank সেক্টরটি। মার্কেটের এই পরিবর্তনটা, আজকের এই পরিবর্তন, আজকের এই লেনদেনের বৃদ্ধির মূলে ছিল আজকে আমাদের Bank সেক্টরটি। আমি গতদিন আমার Bank সেক্টরের আলোচনায় বলেছিলাম Bank সেক্টরটি চমৎকার অবস্থানে আছে, তার যে হরিজন্টাল ট্রেন্ড লাইনটি সে ভেঙে বেরিয়ে যাওয়ার ট্রাই করছে। আশা করেছিলাম আমরা আজকে সেটি ভেঙে বেরিয়ে যাবে, মুভিং অ্যাভারেজের ওপরে উঠে গেছিলো। আমরা সেটা দেখতে পাচ্ছি যে আজকে মার্কেট সেই জায়গা থেকে বেরিয়ে ওপরে উঠে গেছে এবং চমৎকার একটি মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করছে। এটি আমাদের একটি ইম্পর্টেন্ট একটি রেজিস্ট্যান্স জোন ছিল, রেজিস্ট্যান্স এলাকা ছিল, হরিজন্টাল ট্রেন্ড লাইন ছিল। এই ট্রেনটাকে আমাদের মার্কেটকে ভেঙে এই সেক্টরকে বেরিয়ে নিয়ে খুবই ইম্পর্টেন্ট একটি বিষয় ছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি মারুবুজু ক্যান্ডেল করে সেক্টরটি অবস্থান করছে এবং সেক্টরটি একটি রেজিস্ট্যান্সকে ফেস করে দাঁড়িয়ে রয়েছে। সেদিক থেকে মার্কেটের যে এই Bank সেক্টরটি পরিবর্তনটা একটু অস্বাভাবিক হয়েছে। তো ব্যাংকের পরিবর্তনের কারণেই কিন্তু মার্কেট পরিবর্তন হয়েছে। ব্যাংকের যদি এই ধারাবাহিকতা বহাল থাকে তাহলে আগামীকালও মার্কেট এমনটি করতে পারে, সে ধরনের আমরা আশঙ্কা করতে পারি। আর যদি না রাখে তাহলে কিছু প্রফিট হতে পারে। এখন দেখার বিষয় আগামীকাল কোন ধরনের বিহেভ করবে। তবে আজকের ব্যাংকের যে টেকনিক্যাল অ্যানালিসিস দেখতে পাচ্ছি চমৎকার অবস্থানে আছে। আমরা গতকাল দেখেছিলাম যে জায়গাটি, সে জায়গাটিকে ভেঙে বেরিয়ে চলে গেছে। মার্কেটে Bank সেক্টরটি এখনও পর্যন্ত আপ ট্রেন্ড রয়ে গেছে, এখান থেকে ট্রেন্ড আমরা বলবো পরিবর্তন করেছে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে Bank সেক্টরটি পারফরমেন্স খুবই ভালো। আপনারা জানেন জানুয়ারি মাস ব্যাংকের নতুন করে বিনিয়োগ, Bank যারা আছে ব্যাংকের বিনিয়োগ বাড়ে। এই সময় ডিসেম্বর ক্লোজিং হয়ে গেছে, ব্যাংকে এখন মানুষ সবাই স্বতঃস্ফূর্তভাবে মার্কেট ইনভলভ হবে, এটাই স্বাভাবিক। তো সেদিক থেকে Bank technically একটি সুন্দর অবস্থানে আছে আমরা দেখতে পাচ্ছি। তো কালকের এই যদি এই জায়গাটি কালকে যদি Bank ভেঙে বেরোতে পারে, যেটি দাঁড়িয়ে আছে এটিকে তার একটি রেজিস্ট্যান্স জোন, রেজিস্ট্যান্স এলাকা, এই এলাকাটি তার একটি রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে যদি সে বেরিয়ে যায় আমরা দেখতে পাচ্ছি যে 15.2 তার একটি রেজিস্ট্যান্স জোন ছিল, মার্কেটে আজকে 15.1 তার নিচে অবস্থান করছে। এটা যদি Bank সেক্টরটি আগামীকাল এই লেভেলটি যদি ভেঙে বেরিয়ে যেতে পারে তাহলে আমাদের নেক্সট লেভেল থাকবে এই লেভেলটি, এলাকাটি আমাদের নেক্সট 15.9, অর্থাৎ আমরা আরও 2 দিন ব্যাংকের একটা ভালো মুভমেন্ট, একটা উত্থান দেখতে পাবো। এখন চ্যালেঞ্জ হলো আগামীকাল এই জায়গাটিকে ভেঙে বেরোতে পারতেছে কিনা। তো তারপরেও বলবো ব্যাংকের যে টেকনিক্যালি সব দিক থেকে ব্যাংকের একটি মুভমেন্ট চমৎকার হয়ে গেছে। আমরা আরেকটু বিষয় যদি দেখি, তার আরএসআই কিন্তু 70 পার হয়ে গেছে। আমরা আরএসআই দিকে দেখি তাহলে আমরা আরএসআই দেখতে পারি 70.89, অর্থাৎ 70-এর ওপরে, অর্থাৎ ডেঞ্জারাস জোনের ভিতরে ওভারবোট হয়ে গেছে। ওভারবোট আমরা জুনে Bank সেক্টরে যেতে দেখেছি, একদিনে সে ওভারবোটের মধ্যে ঢুকে গেছে। এখন 70-এর ওপরে ওঠার পরে তো মার্কেটে একটু আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাই যে একদিনে হঠাৎ করে 70-এর উপরে উঠে গেল। এখন 70-এর উপরে যদি টিকে মার্কেট না রাখতে পারে এই সেক্টরটি, তাহলে আবার সে 70-এর নিচে চলে আসবে। এখন আমরা এর আগেও দেখেছিলাম যে 70-এর উপর ওঠার পরে একটু নিচে এসে কিন্তু আবার উঠে গেছিলো। এখন এমনটি হতে পারে, এ ধারা অব্যাহত রেখে বেশ কিছুদিন হয়তো যেতে পারে, 80 পর্যন্ত যেতে পারে, যাওয়ার পরে হয়তো বা সে একটু ছোটো কারেকশন দিতে পারে। এখন দেখার বিষয় 70-এর উপরে যেহেতু উঠে গেছে, এখন আমাদের একটু চিন্তা মাথা রাখতে হবে। ওভারবোটের মধ্যে ঢুকে গেছে, এখন আগামীকাল যদি এটা ধরে রাখতে পারে তাহলে আমরা আশা করতে পারি যে এই সপ্তাহটি ভালো যাবে। এখন দেখার বিষয় আগামী সপ্তাহে কী ধরনের বিহেভ করছে। তবে হিস্টোগ্রামের বার অস্বাভাবিক আমরা দেখতে পাচ্ছি, তবে পজিটিভ আছে সেটা নিশ্চিত। এখন দেখার বিষয় আগামীকাল কোন ধরনের বিহেভ করছে। তো আশা করি Bank সেক্টরটি নিয়ে আপনাদের কনফিউশন আর থাকার কথা নাই, যেহেতু এখানে আমি গতদিন অ্যানালাইসিস দিয়েছি এবং দেখেছেন যথেষ্ট পরিমাণ ব্যাংকের পরিবর্তন হয়েছে এবং এই জায়গাটিকে আমাদেরকে অবশ্যই ভেঙে বেরোতে হবে। 15.2 এই জায়গাটি ভেঙে বেরোতে পারলে সেক্টরের একটি ভালো আবার উত্থান আমরা দেখতে পাবো। নেক্সট আমরা দেখব আরেকটি সেক্টর নিয়ে, যে সেক্টরটির আগামীকাল আরও একটি সম্ভাবনাময় অবস্থানে যাওয়ার একটি সম্ভাবনা আছে, সেটি হলো Insurance সেক্টর। আমরা দেখলাম Bank সেক্টরটি ভালো একটি পরিবর্তন হয়েছে এবং একটি রেজিস্ট্যান্স ফেস করে দাঁড়িয়ে আছে। এখন আগামীকাল Bank সেক্টরটি কী করে দেখার বিষয় আছে। এখন আমাদের নতুন করে আরেকটি সেক্টর চমৎকার একটি অবস্থানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে এবং অবস্থানে দাঁড়িয়ে আছে, সেটি হলো Insurance সেক্টর। আমরা যদি দেখি তার ট্রেন লাইনটা, এখান থেকে আমরা একটা আপ ট্রেন্ড যদি করি তাহলে আমরা দেখতে পাই সে আপ ট্রেন্ড ধরেছে, একটা ট্রেন লাইন সে ফলো করেছে। আরেকটি বিষয় যদি আমরা এখানে আরেকটু দেখার চেষ্টা করি, আমরা যদি একটি চ্যানেল তৈরি করি তাহলে আমরা দেখতে পাই সে চ্যানেলটির চমৎকারভাবে চ্যানেলের মধ্য দিয়ে যাচ্ছে। তো সেদিক থেকে আমরা যদি আশা করি, আমরা প্রেডিকশন করতে পারি যে আমাদের এই ধারা এভাবে যদি সে যেহেতু উঠছে, আমরা এ ধরনের একটা প্রেডিকশন নিতে পারি যে ওপরে যেহেতু দুইবার সে বাধা পেয়েছে, নিচেও দুইবার পেয়েছে, এখন তৃতীয়বারের জন্য সে যাত্রা শুরু করছে, তাহলে আমরা এই লেভেলে আমরা তার একটা আশা করতে পারি যে আমাদের এই লেভেলে সে যাবে, এখানে সে যাবে। তো এখানে যদি যায় তাহলে আমাদের এখন অনেক দূরে যাওয়ার একটা পসিবিলিটি আছে। আমরা যদি দেখি তাহলে আমরা 37.40 50-এর দিকে যাবে, এখন আছে আপনার 35। তো এখান থেকে এটাও হতে পারে, আবার এই লেভেলেও যেতে পারে, এই লেভেলেও যাওয়ার তার পসিবিলিটি আছে। 38-40 লেভেলে তার যাওয়ার একটা রেজিস্ট্যান্স লেভেল আছে। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি ক্যান্ডেলটিও সুপার করেছে, ক্যান্ডেলটি একটি স্পিনিং টপ, ছোটো ছোটো ক্যান্ডেল দিয়ে সে যাচ্ছে, ট্রেন্ড ধরেছে, আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো সেদিক থেকে আশা করা যায় Insurance সেক্টরটির একটা চমক আসতে পারে আগামীকাল, হয়তো Insurance সেক্টরটি একটি চমক আমাদের দিতে পারে। সেদিক থেকে Insurance সেক্টরটি আপনাদের দৃষ্টিতে রাখতে পারেন। তো bank এবং Insurance সেক্টরের পরিবর্তনের কারণে মার্কেট কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই ধারা অব্যাহত থাকলে মার্কেট আমাদের অনেক ভালো অবস্থানে যাবে। তবে দুটোটা সেক্টর স্ট্রংলি একটি জায়গায় দাঁড়িয়েছে, স্ট্রংলি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আশা করা যায় আমাদের মার্কেট ভালো হবে এবং 2026 সালে আমরা একটি চমৎকার মার্কেট দেখতে পাবো। তাই আমাদেরকে এই সেক্টরগুলোর দিকে দৃষ্টি রাখতে হবে। Insurance সেক্টরের অনেকগুলো শেয়ার, আমি শেয়ারগুলো নিয়ে আর এক্সপ্রেসিভ কোনো কথা বলছি না, আপনারা একটু দেখে নেবেন। প্রত্যেকটি শেয়ার চমৎকার অবস্থানে আছে। এখন মনে হচ্ছে যে কোনো সেক্টরে আপনি যে কোনো শেয়ারে আপনি এন্ট্রি নিলেই প্রফিট নিশ্চিত বলে মনে হচ্ছে। তাই দেখে শুনে একটু এন্ট্রি নেবেন, আশা করা যায় ভালো করবে এই সেক্টরটি। আমাদের সামনে মার্কেটকে নিয়ে যাওয়ার জন্য এই দুটি সেক্টরে বড় ভূমিকা রাখবে বলে আমি মনে করছি। অন্যান্য টুলসের যদি দেখি তাহলে আমরা আরএসআই দেখতে পাচ্ছি যে Insurance সেক্টরে আরএসআইটা আমাদের 60-70-এর কাছে যেতে এখনও দেরি আছে, এখন 10 বাকি আছে। এবং তার এমএসিডি যদি দেখি তাহলে এমএসিডিও চমৎকার অবস্থায় আছে, সবই পজিটিভ একটি সিগন্যাল দিচ্ছে। তো ওভারঅল সেদিক থেকে যদি জাস্টিস করি তাহলে Insurance সেক্টরটি এখন নেক্সট আমাদের একটি ভালো মুভমেন্টে যাওয়ার পসিবিলিটি আছে। সো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।